বর্তমান সরকারের কাছে বিনম্র আবেদন, আপনারা ইসলাম ধর্মের হুজুরদের ইমাম ভাতা দিচ্ছেন, আপনারা ভাতা দিচ্ছেন পুরোহিতদের, সে দেন, কিন্তু আমাদের গোসাইদের কেন বঞ্চিত করবেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি নিজে বলেন মতুয়া ধর্ম। আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও নিজে বলেন মতুয়া ধর্ম। সেক্ষেত্রে মতুয়া ধর্মের গোসাইরা কেন ভাতা পাবে না? ভাতা দিতে হবে আমাদের গোসাইদের। ভোট আসলে মতুয়াদের উপরে আপনারা ভীষণভাবে সমাদর দেখান, সে দেখাতেই পারেন, রাজনৈতিক কারবারিদের কাজ এটা। কিন্তু আমাদের গোসাইদেরকে অনতিবিলম্বে অনতিবিলম্বে তাদেরকে ভাতা দিতে হবে। মাসিক একটা নির্দিষ্ট ভাতা আমাদের গোসাইদের দিতে হবে। এর জন্য সকল মতুয়া জনগোষ্ঠীকে এই বিষয়টা নিয়ে প্রচার করবার জন্য অনুরোধ করব। সকল গোসাইদের বলবো এই ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করবেন এবং আপনারাও প্রতিবাদ করুন যে আমাদেরকে ভাতা দিতে হবে, আমাদের মতুয়া গোসাইদের ভাতা দিতে হবে। এটা আমাদের এখন দাবির মধ্যে প্রথম দাবি। কারণ আপনারা যখন বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে ভাতা দিচ্ছেন, তবে মতুয়া সম্প্রদায়ের মানুষ কেন বাকি থাকবে? তাদেরকেও ভাতা দিতে হবে। কারণ ভোটের সময় মতুয়া ভোট একটা বিরাট ফ্যাক্ট। মতুয়া ভোটের সময় মতুয়াদের এত আদর, এত কদর শুরু হয়ে গেছে অলরেডি। মতুয়াদের প্রতি কার কত দরদ দেখানোর জন্য একটা জোর প্রচারও শুরু হয়ে গেছে বিভিন্ন এলাকায় এলাকায়। আমাদের গোসাইদের, পাগলদের, সাধুদের প্রচুর পরিমাণে তাদেরকে আপন দেখানোর জন্য কেউ ছবি তুলে পোস্ট করছেন, কেউ কত কিছু দেখাচ্ছে, জনদরদ দেখাচ্ছে। কিন্তু জনদরদ আমরা তখনই বুঝবো আমাদের এই সাধু গোসাইদের ভাতা দিতে হবে। আমাদের সাধু গোসাইদের ভাতা দিলে আমরা বুঝবো আপনারা আমাদের পাশে রয়েছেন। কাজেই আপনারা যদি তাদেরকে ভাতা না দিতেন আমাদের কোনো বিষয় ছিল না। যখন আপনারা ভাতা দিচ্ছেন আমাদের ভাতা দিতে হবে, অন্য কোনো কথা হবে না। ভাতা চাই সরকার কর্তৃক মতুয়া গোসাই সাধুদের ভাতা অনতিবিলম্বে দিতে হবে, নচেত আমরাও বৃহত্তর আন্দোলনে নামব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি সুকেশ মিত্র জয় বিনম্র অনুরোধ করছি, আমাদের ভাতার ব্যবস্থা করুন। জয় হরি বল।